জিরে ফোড়ন দিয়ে এবার আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আজকে বানানো হচ্ছে নিরামিষের আলুর দম পনির দিয়ে। পনির দিয়ে নিরামিষের আলুর দম খেতে খুবই ভালো লাগে, সঙ্গে একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। যেহেতু আজকে মঙ্গলবার, মাঝে মাঝে আমরা মঙ্গলবারে একটু নিরামিষ খাই, যদি ঘরে যদি মাছ টাছ না থাকে। আজকে দেখলাম মাছ ফাছ কিছুই নেই, তা একটু পনির এনে একটু বেরিয়েছিলাম নিজস্ব কাজের জন্য, পনির নিয়ে এসেছি। সকালবেলা ডালিয়া খেয়েছি, খাওয়ার পর দেখি সব পেটে একদম জমে ক্ষীর হয়ে গেছে। কি করব, রাস্তা ধারে কলা পেয়েছি, কি করেছি প্রায় এক ডজন কলা কিনে এনেছি পঁচিশ টাকা। তা যাই কলাটা নিয়ে নিই, খিদের চোটে আমরাও হনুমান হয়ে গেছি, কলা খেয়ে নিলাম দুটো করে। বলো কিছুতেই কলা দুটো করে খাবে না। আনলাম না মা, এখানে আমি ভেন্ডি বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা এই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ভেন্ডি, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটু পাতলা ঝোল করবো, গা মাখা গা মাখা। অন্যান্য তো ভেন্ডি ভাজা খায়, আজকে ভেন্ডির ঝোল করবো। তা আলুটা আমার একটুখানি লাল করে ভেজে নিচ্ছি, সঙ্গে আগে হলুদটা আর চিনিটা আগে দিয়ে নিই। তো হলুদটাও দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি কি নুন, নুনটা দিয়ে দিচ্ছি। এইবার আমি কি করছি, টমেটো আর ক্যাপসিকামটা আগে দিয়ে নিলাম। এটা কি সুন্দর কালার হয়ে ভেজে ভাজা হয়ে গেছে। এইবার সঙ্গে আমি দিচ্ছি পনির। পনিরটা আজকে কি করছি, গ্রেট করে নিয়েছি। এই পনির দিয়ে না, এরকম গ্রেটার পনির দিয়ে আলুর দম খেতে খুব ভালো লাগে। এনে খাবি খা। পনির কিন্তু কাঁচা কাঁচা খেতে বেশ ভালো লাগে, একটু চিনি দিয়ে একটু মুড়ি দিয়ে। বাড়িতে যেমন দুধ কেটে যায়, এইভাবে খেতে আমার খুব ভালো লাগে। তা পনিরটাও তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার একটা একটা করে মশলা, নুন হলুদ তো দেওয়াই হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটা গোটা দিয়ে দিচ্ছি, সব একসাথে নরম হয়ে যাবে। এবার দিচ্ছি টক দই। টক দইটা আমি একটু এটার সঙ্গে মিক্স করে দেবো।
পনির আর টক দই দিয়ে একসাথে মিক্স করে দিলাম। এবার দেবো ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো চিনি। একদম হালকা নিরামিষ এই আলুর দমটা খেতে অসাধারণ খায়। কেউ বলবে পনির বেশি পড়লো, কেউ বললো কম বললো, এত বাবা দেখা সম্ভব নয়। তার সঙ্গে এর মধ্যে ঘ্যাট বানিয়ে দিচ্ছি, সবাই ভাগে যেন সমান পায়। দেখো দেখেছো, এর মধ্যে একটু সর্ষে একটু তেল অ্যাড করে দিচ্ছি, একটু মাখো মাখো তেলটা যেন একটু বেশি থাকে। এবার সূর্য গেছে ঘুরে, আর আমার রান্না করতে হয়ে যাবে মুশকিল। একবারে দুটো লাইটের কাজ একসাথে করে দিচ্ছে। আর একটু চিনিটাও দেওয়া হয়নি, ও চিনি দেওয়া হয়েছে, আর কিছু দেব না। দেখো একটু তেলটা যেহেতু দিয়েছি, তেলটা ছাড়ার অপেক্ষা আমাকে একটু সময় দিতে হবে। দেখো দেখেছো, আজকাল সব অভয়ার মাগুলো ভয় পেয়ে যাচ্ছে, যা রাস্তাঘাটে শুরু হয়েছে, শাস্তি হবে কি জানি না, কিন্তু যাই হোক বাবা। আর কিছু তারপরে এখানে গেছি বাজারে, দেখছি বিশ্বকর্মা পুজো হচ্ছে, অটো চালকরা আজকে বেশি লোকজন নেই, দেখে ওরা পুজো করছে। তখন আমি বললাম, বাবা অটো চালকদেরও ভয় লাগে, তোমাদের যেই পথে নিয়ে যেতে বললাম তোমরা সেই পথে না নিয়ে গিয়ে তোমাদের কোথায় দাদা আছে, দাদার ওপর দাদা আছে, আবার সেখানে যেন নিয়ে না যাও। কারণ এখনকার সবাইকেই ভয় পাওয়া যায়, ঘরের লোককেও ভয় পাওয়া যায়। কত কিছু শুনি, গাড়ি ভুল পথে নিয়ে যাচ্ছে, চিনি না জানি না কোথায় বাবা আমাদের বিক্রি করে দেবে না কি টাকা আদায় করবে। আর সঙ্গে যদি একটু অল্প বয়সে মেয়ে নিয়ে বেরোতে গেলে তো আরও ভয়। এর জন্য আমি মেয়েদের নিয়ে না কোথাও বেরোতে চাই না, জানি না। তখন আমি আবার কি করি, রোডের অটো ধরে নিই, করে ম্যাপ চালিয়ে চালিয়ে আমি সেই গন্তব্যস্থলে পৌঁছাই। আর এর মধ্যে যেহেতু টক দই দিয়েছি, আর একটু পরে ওপর দিয়ে একটু ভাজা ভাজা বলছি একটু গরম মশলা ছড়িয়ে দেবো, কিন্তু এখন যদি গরম মশলা ছড়িয়ে দিই তাহলে সে সেন্টটা নষ্ট হয়ে যাবে। তোমরা সঙ্গে থেকো।